এক সূচনা। খেলাধুলা ছাত্র জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু শরীরকে সুস্থ রাখে না, বরং মানসিক বিকাশেও সহায়ক ভূমিকা পালন করে। ছাত্র জীবনে শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, খেলাধুলা এক অন্যতম প্রধান অনুষঙ্গ। নিয়মিত খেলাধুলা একজন ছাত্রকে শৃঙ্খলাবদ্ধ, ধৈর্য ও নেতৃত্বের গুণাবলী অর্জনে সাহায্য করে। শারীরিক ও মানসিক সুস্থতা। খেলাধুলা ছাত্রদের শারীরিকভাবে সুস্থ রাখতে সাহায্য করে। এটি শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। পাশাপাশি মানসিক চাপ দূর করে এবং মনকে প্রফুল্ল রাখে, যা পড়াশোনার মনোযোগে বৃদ্ধিতে সাহায্য করে। আত্মবিশ্বাস বৃদ্ধি। খেলাধুলায় নিয়মিত অংশগ্রহণ ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বাড়ায়। যখন একজন ছাত্র কোনো প্রতিযোগিতায় অংশ নিয়ে সফল হয়, তখন তার নিজের প্রতি আস্থা বাড়ে। এই আত্মবিশ্বাস ভবিষ্যতে বড় হওয়ার পথে আত্মবিশ্বাস তৈরি করে দেয়। শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে ছাত্ররা সে নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলার শিক্ষা পায়। একটি নির্দিষ্ট সময় অনুশীলন এবং প্রতিযোগিতায় অংশগ্রহণের অভ্যাস ছাত্রদের জীবনকে শৃঙ্খলাবদ্ধ করে দেয়। দলগত কাজের দক্ষতা। দলগত খেলায় অংশগ্রহণের মাধ্যমে ছাত্ররা একে অপরের সঙ্গে সহযোগিতা করতে শেখে। দলগতভাবে কাজ করার অভ্যাস তাদের ভবিষ্যতের কর্মজীবনে সফল হতে সাহায্য করে। দলগত চেতনা ছাত্ররা একে অপরের প্রতি সম্মানবোধ ও সহানুভূতি গড়ে তোলে। নেতৃত্বের গুণাবলী অর্জন। খেলাধুলা একজন ছাত্রকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অর্জনে সহায়তা করে। বিভিন্ন খেলায় দলনেতা হয়ে দায়িত্ব পালনের মাধ্যমে নেতৃত্বের গুণাবলী গড়ে ওঠে। ভবিষ্যতে একজন ছাত্র তার কর্মজীবনের এই গুণাবলী কাজে লাগিয়ে সফল হতে পারে। শক্ত মানসিকতা। খেলাধুলা ছাত্রদের পরাজয় মেনে নেওয়ার মানসিকতা গড়ে তোলে। খেলায় যেমন জয় আছে, তেমনি পরাজয়ও আছে। এই অভিজ্ঞতা ছাত্রদের জীবনের বাস্তবতাকে সহজে মেনে নিতে শেখায় এবং তাদের দৃঢ় মনোভাব তৈরি করে দেয়। মানসিক প্রশান্তি। খেলাধুলা ছাত্রদের জন্য এক ধরনের এন্টারটেনমেন্ট। নিয়মিত পড়াশোনার পাশাপাশি খেলাধুলা তাদের মনকে সতেজ রাখে। ফলে তারা আরও ভালোভাবে পড়াশোনার মনোনিবেশ করতে পারে। কেরিয়ার গড়ার সুযোগ। বর্তমান সময়ে খেলাধুলাকে পেশা হিসেবে গ্রহণ করা সম্ভব। ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলায় অংশ নিয়ে অনেক সফল ক্যারিয়ার তৈরি হয়েছে। অনেক মানুষ তাদের জীবন পরিবর্তন করতে পেরেছে। ছাত্র জীবনে খেলাধুলায় অংশগ্রহণ তাদের জন্য ভবিষ্যতের এক নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। সবশেষে আসি উপসংহারে। ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব অনস্বীকার্য। এটি শুধু শারীরিকভাবে নয়, মানসিক ও নৈতিকভাবেও ছাত্রদের গঠনমূলক উন্নয়নে সহায়তা করে। নিয়মিত খেলাধুলায় অংশগ্রহণকারী ছাত্ররা আরও কর্মক্ষম, আত্মবিশ্বাসী ও সৃজনশীল হয়ে ওঠে। তাই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার সুযোগ আরও বাড়াতে হবে।